নবগ্রহকে কিভাবে শান্ত করা যায়। নমস্কার, আমি রাকেশ শাস্ত্রী, জ্যোতিষ চেম্বারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব একটি নতুন বিষয় নিয়ে, নবগ্রহকে কিভাবে শান্ত করা যায়, নবগ্রহ শান্ত করার উপায় নিয়ে। এই উপায়টি আপনাদের করতে কোন রকম গ্রহরত্ন ব্যবহার করা লাগবে না, কোন রকম গ্রহরত্ন ছাড়াই এই উপায়টি আপনারা করতে পারবেন এবং খুব সহজেই আপনারা আপনাদের নবগ্রহটাকে সন্তুষ্ট করতে পারবেন, ঠান্ডা রাখতে পারবেন, শান্ত করতে পারবেন। তো কি করবেন, আপনারা আপনাদের বাম হাতে 72424253 এই অ্যাঞ্জেল নাম্বারটি প্রতিদিন লিখুন, নীল কালি পেন দিয়ে লিখবেন। এর ফলে আপনাদের নবগ্রহ শান্ত হবে এবং ধীরে ধীরে ভালো ফল দেবে। অ্যাঞ্জেল নাম্বারটি আরেকবার শুনে নেন আপনারা সবাই, 72424253। এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনারা পাঠও করতে পারেন এবং আপনার বাম হাতে বা বডি পার্টসের বাম লেফট সাইডে আপনারা এটা নীল কালি পেন দিয়েও লিখতে পারেন। উপায়টি আপনারা করেই দেখুন, খুব সুন্দর রেজাল্ট। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।